অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো অহংকার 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 নাই না আছে আছে কিসের বলেন টাকার আর ক্ষমতার আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাছা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু একটা খাঁচা আচ্ছা অহংকার করার আছে কি বলেন তো আল্লাহ বলে তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ গোষ্ঠী কি খল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা আল্লাহ বলেন একটা সময় ছিল উল্লেখ করার মতো তোমার কিছুই ছিল না আজকে তো এত লম্বা চড়া মানুষ আমরা কিছুই ছিলাম না আল্লাহ বলেন খল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা তুমি কিছু ছিলা একটা সময় কিছুই ছিলা না উল্লেখ করার মতো তুমি কিছুই ছিলা না অস্তিত্ব হীন এর থেকে তোমাকে আমি অস্তিত্ব দান তোমার বাবার পৃষ্টদেশ থেকে তোমার মায়ের গর্ভাশয়ে আমি তোমাকে ফেললাম সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো আসার আমাদের অবস্থাটা কি কাপড় নাই চোপন চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তাহলে খেতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার দিলে দিক দিয়ে পড়ে যায় খালি মুসতে হয় মেহমান একজনের সাদর করে কোলে নিচে পেশাব করে দিছি বড়ায়া। আসনা নাই

পেশাব পায়খানা করে সয় লাভ লিকুইড দিলে খেতে পারি তো কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা যে একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতাটা তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি না একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ওঠে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতা অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরে কামড়ও দিতে পারেন ঠিক কিনা মশা কামড়া এটা দৌড়তে না পারলে কিছু করতে পারি কামড়ময়েরা দিছে দৌড় বল্লা পোকা এটা যদি কামড় দিয়ে দৌড়তে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আসছে না নাই বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খেতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারুনের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না কর্লা কমের লোক মুসাল্লা কাজিন ছিল মূলত কারুন নামে একজন সম্পদশালী